আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাইতেছি হলো টাঙ্গাইল আমার মাদ্রাসায়। তো এখন আমি চলে যাব আমাদের বাজারে। তো বাজার থেকে গাড়ি নিয়ে চলে যাব মধু। তো ফাইনালি চলে আসলাম বাজারে। তো বাজারে আসার পর দেখি একটা গাড়ি নিয়ে হয়তো একটু দাঁড়াতে হবে। তো মোটামুটি আকারে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তো কোনো একটা গাড়িও নাই। তো ফাইনালি অটো পেয়ে গেছি। তো অটোতে উঠে এখন আমরা চলে যেতেছি হলো মধুপুর আনারসের শহরে। তো আমরা এখন প্রকৃতিক অনুভব করি। তো ফাইনালি চলে আসলাম মধুপুর। মধুপুর আইসা তো অটোওয়ালাকে ভাড়া দিয়ে তো সামনের দিকে এগিয়ে তো দেখেন পিছনে কত বড়, তো বিশাল বড় আনারস। তো এখন চলে যাব হাইটে হাইটে বাস স্ট্যান্ড। তো সামনে বাস রয়েছে। তো আমার সামনের বাসগুলো সব ঢাকায় চলে যায়। ফাইনালি টাঙ্গাইলের বাস পেয়ে গেছি। তো তারা একটু ভাড়া বেশি যেতে তো সাইডে বাসগুলো। তো আমি এখন দাঁড়ায় থাকবো, দেখি তারা কি বলে। তো যাওয়ার টাইমে যদি নিয়ে যায় তো যাবো, না হলে অন্য গাড়ি দিয়ে আমি যাবো। তো ফাইনালি বাস পেয়ে গেছি। তো আমরা এই বাস দিয়ে টাঙ্গাইল চলে যাবো এখন। তো এখন বাসে উঠে পড়ব। তো মোটামুটি আকারে অনেক সুন্দর বাস এবং আমরা যেন ভালোভাবে যাইতে পারি। তো ফাইনালি চলে আসলাম বাইপাস। তো বাইপাস নামাই দিয়েছে আমাকে। তো এখন আমি ওই পাশ দিয়ে অটো নিব। তো যে অটো নিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলি। তো ফাইনালি উঠে পড়লাম বেবি স্ট্যান্ড অটোতে। এখন আমি চলে যাবো বেবি স্ট্যান্ড। তো আইসা পড়ছি বেবি স্ট্যান্ড। তো বেবি স্ট্যান্ড আসার পর দেখাই আপনাদেরকে। তো আমি এখন আছি সিএনজি স্ট্যান্ড। তো অনেকে এটা চিনে থাকবেন। তো এখন আমি আবার আমার মাদ্রাসা যাওয়ার সেই অটোতে উঠে পড়বো। তো ফাইনালি উঠে পড়ছি অটোতে। এখন আমি চলে যাব হলো মাদ্রাসার দিকে।
তো এই কলেজটা কে কে চেনেন সকলে কমেন্টে জানাবেন।
ফাইনালি অটো থেকে নেমে মাদ্রাসা দিকে চলে গেছি হাইটা হাইটাতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।